3 মাস হলে লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি, আস্তে আস্তে আস্তে।
এগুলো ছাগল আগে বাচ্চা কাচ্চা দিছে, দেখবেন ওগুলো ওলান কিন্তু নামানো থাকবে আর ওলান ক্লিয়ার থাকবে।
এইগুলোর খুবই দুধের ছাগল।
এই যে, আর এগুলো কিন্তু পাশাপাশি দুধের ছাগল মাশাআল্লাহ,
আস্তে আস্তে আস্তে। 20টা না নিয়ে এরকম একটা নেবেন ইনশাল্লাহ, আমার অনুরোধ থাকবে। আর যারা বাসায় আছে নেবেন সবচেয়ে ভালো হয়, সামনাসামনি দেখে শুনে।
দেখে শুনে এসে নিতে পারবে।
জি,
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে আসছি লোকমান ভাইয়ের দ্বিতীয় পর্বে। দ্বিতীয় পর্বে কি কি জাতের ছাগল থাকবে, দরদাম কেমন থাকবে, চলুন জেনে নেওয়া যাক লোকমান ভাইয়ের কাছ থেকে। লোকমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি ভাই, দ্বিতীয় পর্বের এই আপনার বেশিরভাগ বলে বিটল যাবে, মানে ক্রস অরিজিনাল বিটল, তোতাপুরি, হরিয়ানা, তারপরে খাসির বাচ্চা থাকবে, তারপরে আপনার বিডার থাকবে, পাটা থাকবে, মানে পাটার বাচ্চা আছে, বড় অ্যাডাল্ট পাটা আছে হরিয়ানা, তারপরে খাসির বাচ্চা আছে, সব মিলে ইনশাল্লাহ সর্বোচ্চ আকর্ষণীয় পর্ব এটা।
দ্বিতীয় পর্বে কি কি দেখাবেন ভাইজান? আচ্ছা আচ্ছা, এক কথা সব মিশিয়ে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে ভাই?
সেগুলো স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ, অনেকটা কম থাকবে দরদাম ইনশাল্লাহ।
স্বাভাবিক থাকবে। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। প্রথম পর্বের মতোই কিন্তু দ্বিতীয় পর্বে আকর্ষণীয় মানের ছাগল রয়েছে, পাশাপাশি খাসির বাচ্চা, পাঁঠার বাচ্চা, অ্যাডাল পাঠা সবই থাকবে দ্বিতীয় পর্বে। চলুন ঘুরে দেখে নেওয়া যাক দ্বিতীয় পর্বের ছাগলগুলো। কোন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা মহিষ নিয়ে চলে আসছে।
জি ভাই, এটা একবারে বয়ের ভাই, মানে 95% হলো বয়ের, আর এই 5% মানে 100-এর মধ্যে 95 বয়ের, আর 5% মনে করেন হরিয়ানার মিক্স।
বয়ার না? জি, হরিয়ানা আসছে।
জি জি, হরিয়ানা আর বয়ের মিক্স আর কি সংমিশ্রণ, কিন্তু এটা বয়েরই ধরা চলে।
দেখেন ছাগলটা, মানে বয়ার বলেন আর হরিয়ানা বলেন, একবার বিগ সাইজের একটা ছাগল।
তিনটা করে বাচ্চা হয় ভাই।
জি
এই পেটটা যদি ভিডিওতে দেখান গেল নি, মানে 1-1.5 হাতের মতো ওষার এদিকে।
মাশাআল্লাহ।
হাইট 36 ইঞ্চি।
বয়স 36 ইঞ্চি না?
জি, আর বয়সটা নতুন 6 দাঁত, 4 দাঁত থেকে দেখেন চকচক করছে, কেবল 6 দাঁত হচ্ছে আর।
বয়স কেমন চলে ভাইজান? 6 দাঁতে গেছে।
জি, এটা 75, 70, 75 কেজি লাইভ।
লাইভ ওয়েট কেমন আসবে এটা? 75, 70 থেকে 75 কেজি লাইভ ওয়েট, অনেক বড় ছাগল কিন্তু এটা।
খুবই বড় ছাগল, 36 ইঞ্চি প্লাস হাইট হবে।
জি, এটাকে প্রজনন করানো আছে ভাইজান?
জি ভাইয়া জি, 2 মাস 13 দিন হয়েছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
100 বয়ের পাটাতে বিট করানো আছে।
100 বয়ের পাঠাতে প্রজনন।
জি, তিনটা করে বাচ্চা হয়।
জি,
দুধ হচ্ছিল আপনার 2.5-3 লিটার করে দুধ, একটু ইয়ে হয়ে গেছে, একটু টানতে দেখাও তো, তাও দেখা যায় মাটি পর্যন্ত ওলান একবার দুধ ছেঁকে যাচ্ছিল মাটি দিয়ে।
ওলানটা একটু দেখান। রানিং ছাগলে ওলান দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন একবারে শুকায় আসছে কিন্তু।
হ্যাঁ, আস্তে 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 এক হাতের আটা হয়ে গেছে, আটা হচ্ছে।
গাবের বয়স কতদিন বললেন ভাইটা?
2 মাস 13 দিন।
2 মাস 13 দিন।
জি জি, আস্তে আস্তে।
পাঠা কি দেওয়া ছিল এটাতে?
বয়ের পাঠাতে আছে একবার 100।
বয়ের পাঠা দেওয়া আছে। বাচ্চা আসলে কিন্তু ভিআইপি কোয়ালিটি বাচ্চা আসবে।
ধরে রাখা মুশকিল, খুব শক্তিশালী ভিআইপি ছাগল, ভালো।
এটার দরদাম কেমন নেবেন ভাই?
এটা আপনার চাওয়া দাম 55,000।
আচ্ছা আচ্ছা,
জি, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনার সুযোগ থাকবে।
জি, তিনটা করে বাচ্চা হয়, 20টা না নিয়ে এরকম একটা নেবেন ইনশাল্লাহ, আমার অনুরোধ থাকবে।
জি,
আর যারা বাসায় আছে নেবেন সবচেয়ে ভালো হয়, সামনাসামনি দেখে শুনে।
দেখে শুনে এসে নিতে পারবে।
জি জি ভাই, এটা আপনার একবারে 100 নাগরা বিটলের ক্রস।
এখন ভাই, এটা কোন জাতের ছাগল? নাগরা বিটলের ক্রস।
জি ভাই, নতুন দুই দাঁত।
এটা বয়স কেমন ছিল ভাইজান? নতুন দুই দাঁত।
জি জি, এই যে দুই দাঁত হচ্ছে, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দেওয়া ছাগল, রানিং ছাগল।
হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট গ্যারান্টি এটার।
প্রেগনেন্ট গ্যারান্টি হবে?
জি, 3 মাস বাড়াই গেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
100 একবারে এরকম প্রিন্ট কালারের বিটল দিয়ে বিট করানো।
বিট করানো আছে। হাইটটা কেমন হবে ছাগলের?
হাইট হবে 32-33 ইঞ্চি এরকম, 32-33।
এটা কিন্তু হাইট অনেক বাড়বে মাত্র।
জি, অনেক বড় হবে, কেবল দাঁত পরে উঠতেছে তো।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা 8 দাঁত পর্যন্ত একটা ছাগলের হাইট কিন্তু বাড়ে।
হ্যাঁ, এটা আরো 3 বছর বয়স পর্যন্ত বাড়বে।
ভাইজান এটা ওলানটা একটু দেখা দেন তো।
একটু দেখা যায় টাটা হয়ে গেছে, মানে দুধ দিয়ে হয়ে যায়
দেখেন এটা ক্ষেত্রে যেহেতু গাব গ্যারান্টি থাকতেছে, এই যে ওলান দেখেন, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে, রানিং ছাগল কিন্তু দুধটা একবার শুকায় আঠা হয়ে গেছে।
আস্তে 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 আস্তে।
এটা দরদাম কেমন থাকবে ভাইজান?
এটা আপনার দাম নেব একই দাম, কোনো দাম দর করা যাবে না, 23,500 টাকা।
জি, 23,500।
জি জি ভাই, জি জি, মা বাচ্চা।
ভাই মা বাচ্চা সেটাম নাকি? মাশাআল্লাহ, সুন্দর মানে বাচ্চা আসছে কিন্তু।
এটা দুইটা বাচ্চা ছিল ভাই, পাঠাটা ছিল হচ্ছে, এটা মেয়ে বাচ্চা।
দেখেন মায়ের চাইতেও কিন্তু বাচ্চাটার ফেস পাঞ্চ ভালো আসছে।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি।
তোতাপুরি। বয়স কেমন চলে ভাই মায়ের?
মায়ের বয়স কেবল 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে, 4 দাঁত পরিপূর্ণভাবে হয়নি এখনো, 4 দাঁতে আর কি।
4 দাঁত হচ্ছে। আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে। বাচ্চাটার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স 5 মাস।
5 মাস।
জি,
মেয়ে বাচ্চা একটা 5 মাসের। পাশাপাশি দেন মাটা কিন্তু বেশ সুন্দর কালার।
একবার মেয়ে বাচ্চা। আপনার এই দুধ মনে করেন ছেড়ে দেওয়ার মতো হয়েছে, ওই হঠাৎ 2-1 টান খায় আর ওই দুধ দোয়ানো লাগে।
জি, মাটা কি প্রজনন করানো আছে?
জি জি ভাই, মা আমার বিশ্বাস টিকে গেছে 100% ইনশাল্লাহ।
প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 2.5 মাস চলে, রানিং 2.5 মাস।
2.5 মাস হচ্ছে।
জি,
মাশাআল্লাহ। মাটার হাইট কেমন হবে ভাই?
হাইট হবে 34,
আচ্ছা, এটা সেটআপের দরদামটা কেমন আসবে?
আর বাচ্চার হাইট হবে আপনার 28।
সেটআপের দরদামটা কেমন আসবে ভাই?
আপনার এই মা বাচ্চা একই দাম পড়বে ভাই, কোনো দাম দর খরচ চলবে না ইনশাল্লাহ।
জি জি, 57,000 টাকা।
57,000 একই দাম। জি, মা বাচ্চা একসাথে 57।
মা সহ বাচ্চা এক কথায় তোতাপুরি দুইটা ছাগল পাবেন 57,000 টাকা।
একবারে মনে করেন নিউ অ্যাডাল্ট, বিশাল বড় হবে এগুলো ইনশাল্লাহ।
জি তখন ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, হরিয়ানা না?
জি ভাই, এটা হরিয়ানা ভাই। জি, হরিয়ানা মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। এটা বয়স কেমন ছিল ভাইজান?
এটা কেবল 2 দাঁত হচ্ছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট ভাই।
First time pregnant,
জি, প্রেগনেন্ট গ্যারান্টি হবে 3.5 মাস।
3.5 মাস।
জি,
আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হরিয়ানাতে বিট করানো আছে।
হাইটে কেমন হবে এটা?
হাইট অনেক হাইট, 35 ইঞ্চি হাইট।
35 ইঞ্চি।
জি,
লোকমান ভাই, এই যে গ্যারান্টি যেগুলো, এগুলো কি লিখিত রাখার দেবেন?
3 মাস হলেই লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
মাশাআল্লাহ, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
এটা আপনার <clears throat> একই দাম পড়বে 35,500 টাকা।
35,500।
জি, 35,500।
ছাগলটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা পাবেন।
জি, পুরো লাইভ ওয়েট আপনার 60 কেজির মতো হবে পুরা
প্রথমবারের মতো প্রজনন করানো আছে ছাগলটা।
এগুলো অনেক।
লোকমান ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানের ছাগল, শিরোহী।
জি ভাই, হ্যাঁ, এটা শিরোহি। জি, শিরোহি 95 আর কি ক্রস।
এটা বয়স কেমন ছিল ভাইজান? আচ্ছা আচ্ছা, ক্রসের মধ্যে হলেও বেশ ভালো।
এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে ভাই।
2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
জি,
আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
2 দাঁত থেকে 4 দাঁত। এটা তো <clears throat> 2 মাস 16-17 দিন চলতেছে রানিং।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে?
হাইট হবে আপনার 33 প্লাস।
ছাগলের দুধের ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে, দেখা দেখা যাচ্ছে, দেখা।
ওলানটা একটু দেখা দেন তো। এই দেখেন,
দুধ শুকিয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে টিকে গেছে। এই হাফ কেজির মতো দুধ হয়, খুব একটা বেশি দুধ হয় না।
এই দেখেন প্রজনন করানো আছে তো দুধটা কমে আসতেছে আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ওলানটা কিন্তু আরো ফুলা থাকতো।
হ্যাঁ হ্যাঁ, এটা 100 শিরোহিতে বীজ করানো হয়।
ভাইজান কি পাঠাতে প্রজনন করানো আছে? এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা আপনার দাম পড়বে একই দাম 25,500 টাকা।
জি 25,500।
জি, 25,500।
লোকন ভাই বিগ সাইজ একটা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ, এটা 100 পাঞ্জাব বিটল ভাই।
100 পাঞ্জাব বিটল।
জি, এটা 2 দাঁত থেকে 4 দাঁত হয়েছে।
এটা বয়স কেমন চলে ভাইজান? 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
জি জি, কেবল কেবল 4 দাঁত, একবারে চকচক দাঁত।
এই যে দেখেন 2 দাঁত থেকে 4 দাঁতে গেছে।
জি হ্যাঁ ভাই, এটা 2.5 মাস, এই 2 মাস 20-22 দিন হয়েছে।
প্রজনন করানো আছে ছাগলটা? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100 বিটল পাটাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, 36।
হাইট হবে 36, খুব হাইট ফুল ছাগল,
আচ্ছা, এটা ওলানটা একটু দেখা দেন তো।
36 ইঞ্চি হাইট। একটু দেখা যাচ্ছে, চার সাইড একই কালার।
রানিং ছাগল, আমি ওলান দেখাই দেবো প্রত্যেকটার। এই যে দেখেন, যেগুলো ছাগল আগে বাচ্চা কাচ্চা দিছে দেখবেন ওগুলো ওলান কিন্তু নামানো থাকবে আর ওলান ক্লিয়ার থাকবে।
আস্তে আস্তে আস্তে, এইগুলোর খুবই দুধের ছাগল।
এই যে, আর এগুলো কিন্তু পাশাপাশি দুধের ছাগল মাশাআল্লাহ।
আস্তে আস্তে আস্তে।
দেখে শুনে যাচাই বাছাই করে আপনাকে সংগ্রহ করতে হবে। ভাইজান এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই সংগ্রহ করতেছিল, দরদাম কেমন আসবে?
জি, এটা আপনার খুব মানের ছাগল তো ভাই।
জি
এটা চাওয়া দাম 55,000।
55,000 টাকা।
জি, 55,000 চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা।
আপনার আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ আমি কম বাড়া করে দিয়ে দেবো।
লোকন ভাই কলিজা কালা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা একবারে ব্ল্যাক কালার, মানে রক্তের মতো কালার।
হ্যাঁ, এটা বিটলের ক্রস।
এটা আপনার বিটলের ক্রস, খুবই উন্নত মানের, মানে পিওর ব্রিডের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটাও 4 দাঁত ভাই, 2 দাঁত থেকে কেবল 4 দাঁত হচ্ছে।
4 দাঁত।
দেখেন, এই যে কেবল 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
এই যে প্রজনন করানো আছে ছাগলটা? একা বাচ্চা কাচ্চা দিচ্ছে।
4 দাঁত হলেই দেখবেন যে একবার বাচ্চা দিছে ইনশাল্লাহ অধিকাংশ।
প্রজনন করানো আছে তো না বর্তমানে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, বিট করানো আছে।
বর্তমানে প্রজনন করানো কি পাঠাতে প্রজনন করানো?
এটা আপনার এই 3 মাস বাড়ে গেছে, গ্যারান্টি হবে ইনশাল্লাহ।
এটার ক্ষেত্রে গাব গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 100% বিটল পাঠাতে বিট।
গাব গ্যারান্টির ক্ষেত্রে অবশ্যই লিখিত দিয়ে দেন।
হ্যাঁ, 3 মাস হলেই গ্যারান্টি।
জি, আর দর্শক আপনারা যারা আছেন অবশ্যই গাব গ্যারান্টি ছাগলগুলোর ক্ষেত্রে লিখিত গ্যারান্টি নেবেন ইনশাআল্লাহ।
জি,
ভাই এটাকে কি পাঠাতে প্রজনন করানো আছে?
100 বিটল পাঠাতে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল, দুধের ছাগল ছাগলটা।
হুম হুম, একটু দেখা যাচ্ছে, খুবই ভালো, মানে শক্তিশালী ছাগল।
এটা ওলানটা দেখা দেন তো ভাইজান। এই যে ওলানও কিন্তু মাশাআল্লাহ, এই যে ওলানও ক্লিয়ার আছে।
আস্তে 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 দুধ শুকিয়ে যাচ্ছে আর।
এই যে হাইটে কেমন হবে ছাগলটা?
হাইট হবে 35, খুব হাইট ছাগল।
দরদাম কেমন চাচ্ছেন ভাই এটা?
জি ভাই,
দরদামটা কেমন নেবেন?
এটা আপনার দাম পড়বে 32,500 টাকা।
32,500।
জি হ্যাঁ, হালকা আলোচনা সুযোগ রাখলাম।
দরদাম করার সুযোগ আছে? লোকন ভাই মাশাআল্লাহ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি, বেশ বড় বড় কান।
জি ভাই, এটা আপনার বিটল আর হরিয়ানার মিক্স, বিটলের পার্সেন্টেজ বেশি, কেবল 2 দাঁত।
এই যে দেখেন মাত্র 2 দাঁত, কানগুলো দেখেন অনেক বড় বড় কান আসছে, বয়সও কম, আবার একটা বাচ্চা কাচ্চা দাও রানিং ছাগল।
এর ভেতরে একবার বাচ্চা দিয়ে দিছে অলরেডি, একবার বাচ্চা দিছে, 2 দাঁত হওয়ার আগ দেই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে 32।
32 ইঞ্চি। প্রজনন করানো আছে?
জি ভাই, এটাই তো 1.5 মাস চলতেছে।
কি পাঠাতে প্রজনন করানো? 1.5 মাস চলতেছে
বিটল পাটাতে বিট করানো আছে।
মাশাআল্লাহ।
আপনার হাইট হবে এই 33 ইঞ্চি হাইট হবে।
33 ইঞ্চি হাইট।
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, যারা খামার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ,
ভাই দরদামটা কেমন থাকবে এটা?
এটা আপনার দাম আর বেশি চাই কি করবো, একই দাম পড়বে ভাই 23,000 টাকা।
23,000 টাকা ফিক্সড প্রাইস, 23,000 টাকা।
23,000। 3 মাসের বাচ্চার দাম, 3-4 মাস বাচ্চা 23-25 হাজার।
জি, তারপরে প্রজনন করানো রানিং ছাগল।
জি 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 ভাই,
কোন ভাই? দুটো একবার রূপসী বাচ্চা ভাই,
দুটো খাসির বাচ্চা ভাই।
দুটো খাসি বাচ্চা।
জি, এগুলো তো রানিং 3 মাস, 3 মাস।
বয়স কেমন চলে ভাই এগুলো? 3 মাস। কোন জাতের ভাই?
দুটো আপনার <clears throat> বিটল আর শিরোহির মিক্স।
বিটলের সঙ্গে শিরোহী মিক্স।
জি জি, দুটাই বিটলের পার্সেন্ট বেশি, একবারে রাক্ষসের মতো খায়, খাবার খায় দেখেন, সে ভালো মানের।
আচ্ছা আচ্ছা, এমনি খাওয়া দাওয়া সব শিখে গেছে তো না? এই যে দেখেন পাতা খাচ্ছে কিন্তু মাশাআল্লাহ, দুটাই খুব সুন্দর। মানে অনেকেই কুরবানির জন্য খাসি তৈরি করতে চান, এখন কিন্তু খাসি সংগ্রহ করার একটা পারফেক্ট সময়।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জোড়াটার দরদাম কেমন থাকবে?
দুটো একই দাম পড়বে ভাই, দাম দর করা যাবে না, একই দাম।
জি
দাম চাইলে 35, আর যদি নিতে চাই একদম 26, 13 দোকানে 26।
আচ্ছা, 26,000 টাকা, মানে মাত্র 13,000 টাকা পিস খাসি বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দুইটা খাসি, সর্বোচ্চ ভালো মানের, পাতা খেয়ার ভুসি যা দিবেন জড়াই খাবে।
দেখেন লোকন ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে,
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাঞ্জাব বিটল, একবারে 100।
পাঞ্জাব বিটল। এটা বয়স কেমন চলে ভাই?
এটা কেবল 2 দাঁত,
মাত্র 2 দাঁত।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে ভাই, প্রেগনেন্ট গ্যারান্টি।
জি, নিউ এডাল ছাগল কিন্তু, মাত্র 2 দাঁত।
এই দেখেন, এই যে কেবল 2 দাঁত। জি জি, গ্যারান্টি 3 মাস বাড়ায় গেছে।
এটা ক্ষেত্রে প্রেগনেন্ট গ্যারান্টি দিবেন ভাই? 3 মাস প্লাস হয়েছে। কি পাঠাতে প্রজনন করেছেন?
জি জি, এটা 100 বিটল পাঠাতে বিট করানো ভাই।
100 বিটল পাঠাতে প্রজনন করা আছে। খুবই চঞ্চল মাশাআল্লাহ,
হাইট হবে আপনার 34-এর কাছে।
34-এর কাছাকাছি।
জি, 33 প্লাস।
এটা আরো বাড়বে তো, যত যাবে এটা হাইট আরো।
এগুলো অনেক বড় হবে ভাই, চার সাইড একই কালার।
আচ্ছা আচ্ছা, এটা দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটা আপনার দাম নেব একই দাম 32,500।
32,500।
জি ভাই,
এটা কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল, এক কথায় খামার শুরু করার জন্য পারফেক্ট একটা ছাগল।
এগুলো এক সময় 65, 70, 75 দামের ছাগল হবে।
আস্তে আস্তে বড় হবে এগুলো।
জি ভাই।
লোকন ভাই, পাঁঠার বাচ্চা নাকি ভাই এটা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা।
কোন জাতের ভাই এটা?
আপনাদের বিটল আর বয়ের মিক্স, বয়স দাঁতে নেই এখন, না না জিরো।
বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই, জিরো। দেখেন
এই দেখেন একবারে জিরো, জিরো দাঁত।
মানে বাচ্চাই বলা চলে এটাকে, বেশ সুন্দর মানে।
জি
ভাই এটাতে কি ব্রিডিং করানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুই একটা করে দেওয়া যাচ্ছে এখন।
দুই একটা করে প্রজনন করানো যাবে, তবে 2 দাঁত হওয়ার পরে এটা পারফেক্ট সময় প্রজনন করানো।
জি হ্যাঁ হ্যাঁ, এই আর দুই মাস চলে গেলে ইনশাল্লাহ দুই দাঁত হবে।
জি, প্রজনন করাতে পারবেন। তবে যারাই ছাগল পালন করছেন অবশ্যই খামারে পাঁঠা রাখার চেষ্টা করবেন, পাঁঠা ছাড়া কিন্তু ছাগলের খামার হবে না, চেষ্টা করে লাভ নাই। হাইটে কেমন আছে ভাই?
হাইট হবে 30।
30 ইঞ্চি।
জি জি,
দরদামটা কেমন আসবে এটা?
এটা আপনার দাম চাওয়া দাম হলো 26,000, হালকা আলোচনার সুযোগ রাখলাম।
26,000 টাকা। কিছুটা আলোচনার সুযোগ আছে, দরদাম করলে কম হবে
মানে সিংহের মতো, এই দেখেন সিংহের অবস্থা একবারে মহিষের মতো, ভিআইপি ছাগল।
মাশাআল্লাহ। সুন্দর মানে কিন্তু পাঠা বাচ্চা। ভাই এটা কোন জাতের ছাগল?
জি ভাই, শিরোহি, শিরোহি আপনার 95, বিটলেরও হালকা কিছু কান টান এগুলো, মানে মুখের পাঁচটা বিটলের মতো।
শিরোহী 95। এক কথা শিরোহির সঙ্গে বিটলের সংমিশ্রণ আছে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন চলে ভাই এটা?
বয়স কেবল 2 দাঁত হচ্ছে ভাই।
মাত্র 2 দাঁত,
এই দেন কেবল দাঁত পড়ে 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 ওঠেই নাই এখনো।
মাশাআল্লাহ। এটা হাইটে কেমন হবে ভাই?
হাইট 32 ইঞ্চি হবে।
32 ইঞ্চি।
জি, একবারে নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
নিউ এডাল ছাগল না? প্রথমবারের মতো প্রজনন করানো আছে।
জি ভাই, এটা প্রেগনেন্ট গ্যারান্টি হবে, 3 মাস বাড়ায় যাচ্ছে।
কি পাঠাতে প্রজনন করেছে? আচ্ছা আচ্ছা,
এটা 100 শিরোহিতে বিট করানো।
বিট করানো আছে। এটার দরদামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার চাওয়ার দাম হলো 24,000।
24,000 টাকা।
জি ভাই, হালকা সুযোগ রাখলাম।
দরদাম করার সুযোগ আছে? লোকমান ভাই, একবারে ব্ল্যাক কালার
জি ভাই, হ্যাঁ এটা বিডার আর কি, পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা না?
জি ভাই,
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স এই তো 6 মাস।
কোন জাতের এটা?
এটা আপনার বিটলের পার্সেন্ট বেশি, বিটল আর হরিয়ানার মিক্স।
মিক্স।
জি,
তবে বাচ্চাটা কিন্তু দেখেন সেবে বড়, হাইটও মার্শাল অনেক সুন্দর, যে ডবল হাড্ডির বাচ্চা।
এটা বিশাল বড় হবে ভাই, কেবল মনে করেন 5 মাস যে 6 মাসে পড়ছে তো।
গ্রোথ গুলো কিন্তু দেখলে বোঝা যায় সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
অন্ডকোষগুলো সব ঠিকঠাক আছে ভাইজান?
একবারে সব ঠিক আছে। দেখা যাচ্ছে,
আচ্ছা, অন্ডকোষটা তাও একটু দেখাই দিই আপনাকে।
দেখলে তো মনে হচ্ছে যে এটা 9-10 মাস হয়ে গেছে, বিশাল বড়, একবার অল স্কোয়ার, কিঞ্চিত কোনো সমস্যা নেই।
এই যে দেখেন, যারা খামার শুরু করতে যাচ্ছেন বা খামার রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই পাঁঠা রাখার চেষ্টা করবেন। পাঁঠা রাখলে ছাগল দ্রুত হিটেও আসে, প্রজনন করলে হিটটাও টিকে।
জি,
ভাইজান, এটা দরদামটা কেমন নেবেন?
এটা দাম চাইলে তো 26-27, কিন্তু দাম চাওয়ার দাম না, একই দাম ভাই, কোনো দাম আদর করা যাবে না।
জি আচ্ছা,
16,000 টাকা দাম, 16,000।
16,000 টাকা।